রামগঞ্জের আলোচিত সামাজিক সংগঠন সম্ভাবনার রামগঞ্জ গ্রুপের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভা সহ ৮টি ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সম্ভাবনা রামগঞ্জ নামের একটি গ্রুপের উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেল ৩টায় রামগঞ্জ টাওয়ারের সামনে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। সম্ভাবনার রামগঞ্জ গ্রুপের প্রধান উপদেষ্টা রায়পুর ML সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে রামগঞ্জ পৌর বাইপাস সড়কে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। গ্রুপের অ্যাডমিন মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, মডারেটর বেলায়েত হোসেন, তাসলিমা আক্তার, মিজানুর রহমান, সোনিয়া জেরিন, সোহেল আহমেদ, রাসেল মিয়া, লোকমান হোসেন সহ প্রমুখ সার্বিক সহযোগিতায় ছিলেন। ত্রাণ বিতরণের পূর্বে সম্ভাবনার রামগঞ্জ গ্রুপের তত্ত্বাবধানে একটি দরিদ্র পরিবারের ঘর নির্মাণের জন্য টিন প্রদান এবং আর্থিক সহযোগিতা করা হয়। সম্ভাবনা রামগঞ্জ গ্রুপের অ্যাডমিন ও মডারেটরগণ জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্ভাবনার রামগঞ্জ গ্রুপের শুভাকাঙ্ক্ষীদের সার্বিক সহযোগিতায় দুর্যোগ মুহূর্তগুলোতে মানুষের পাশে দাঁড়ানো সম্ভব হয়েছে। সেই কর্মসূচি অনুযায়ী রামগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড, ভাটরা, নোয়াগাঁও, ইসাপুর ইউনিয়ন, চণ্ডীপুর, লামচর, দরবেশপুর, ভোলাকোট ইউনিয়নের দরিদ্র পরিবারের ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে। যারা সশরীরে উপস্থিত হয়ে ত্রাণ গ্রহণ করতে পারেননি, তাদের ত্রাণের প্যাকেটগুলো প্রতিনিধির মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে। এই মহতী উদ্যোগ ও মানবিক কাজকর্মের কারণে সম্ভাবনার রামগঞ্জ গ্রুপকে সাধারণ মানুষ এবং সচেতন মহল ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
সম্ভাবনা রামগঞ্জ গ্রুপের পক্ষ থেকে আমরা কিছু উপহার সামগ্রী আজকে আমাদের গ্রুপের প্রধান উপদেষ্টা মাহবুবুর রহমান স্যারের উপস্থিতিতে এবং আমাদের গ্রুপের মডারেটর তাসলিমা, বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে তা হস্তান্তর করলাম। আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য এবং আমাদের সাথে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
বন্যা পরবর্তী চাহিদার কথা মাথায় রেখে আমরা তাদের জন্য সামান্য উপহার সামগ্রী আমাদের সদস্যদের অর্থায়নে, আমাদের নিজস্ব অর্থায়নে তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা তাদের জন্য সামান্য উপহার সামগ্রী আজকে আমরা বিতরণ করছি আনুষ্ঠানিকভাবে। এতে করে রামগঞ্জের 10টা ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন প্রান্ত থেকে আগত বন্যা দুর্গত লোকজনের মাঝে এই সুবিধা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। তো এই হস্তান্তর পর্বে উপস্থিত ছিলেন আমাদের সম্ভাবনা রামগঞ্জ গ্রুপের সম্মানিত অ্যাডমিন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার ভাই, মডারেটর হিসেবে আছেন আমাদের মিজান ভাই, আছেন ছোট বোন তাসলিম আক্তার সহ আমাদের এই গ্রুপের সাথে যুক্ত অন্যান্য সদস্যবৃন্দ।